কুষ্টিয়া জেলা সদরে অবস্থিত জেলা জজ আদালত ও ম্যাজিস্ট্রেট কোর্টের পুরনো গেইটে টাইপরাইটারদের এখনও দেখা যায়। ছন্দময় শব্দে মেশিনে ঝড় তুলে তারা বুনে যাচ্ছেন শব্দের মালা। তবে বর্তমান কম্পিউটারের যুগে টাইপ মেশিনে আর লেখা হয় না, তাই এক প্রকার বেকার হয়ে গেছেন টাইপরাইটাররা।
অবস্থা বেশি ভালো না, কাজ কাম একটু কম। আগে প্রচুর কাম হইতো, লোকে জায়গা দেওয়া যেত না, ভিড় ভাট্টা চরম হইতো। হঠাৎ কাজ করার কারণ হচ্ছে কম্পিউটার। কম্পিউটার এসে ধরো আধুনিক যুগে কম্পিউটার এসে ধরো আমাদের কাজ কাম কম হয়ে গেছে।
কম বেশি করে চলান লাগে। এখন টাকা না থাকলে তো চলবে না, কম করে চললে তাহলে চলতে হবে। ভালোর জায়গায় কমা খেতে হবে, কমের জায়গায় আরও কম খেতে হবে, সেইভাবে চলতে হবে।
এদিকে জীবনের তাগিদে টাইপরাইটারদের অনেকে আবার স্বউদ্যোগে কম্পিউটার শিখে পরিবর্তন করেছেন কাজের ধরন।
এখন টাইপ চলে না, তাই কম্পিউটার করে। সেই সময় যখন টাইপ চলতো তখন টাইপের কাজ হইতো। এখন পরবর্তীতে উকিল সাহেবরা টাইপ আর নেয় না, এখন আমরা কম্পিউটার করছি। আমি শুধু টাইপটা শিখেছি এবং এটা অনেকটা নিজে নিজেই শিখেছি।
তবে পুরনো এই ঐতিহ্যকে ধরে রাখতে সরকারের সহযোগিতা কামনা করেন এই আইনজীবী।
যখন যে কাজটা আমরা দিতাম তাৎক্ষণিক তারা করে দিতে পারতো, সেই কাজগুলো নিয়ে আমরা পরবর্তীতে আদালতে নিতে পারতাম। আর অসুবিধাটা ছিল যে সেখানে কোনো লাইন ভুল হলে পরবর্তীতে সেখানে ঢুকানো যেত না, কিন্তু কম্পিউটারে এটা সুযোগ আছে, কম্পিউটারে কাটিং করে কপি পেস্ট করে বিভিন্নভাবে অতিরিক্তভাবে ঢুকানো যাইত। তবে আমাদের সরকারের কাছে দাবি থাকবে যে এই ঐতিহ্যকে ধরে রাখার জন্য, এই স্মৃতিকে ধরে রাখার জন্য যা ভর্তুকি অথবা আদার কোনো প্ল্যান করে এদেরকে রাখা যায় কিনা, এইটা আমাদের সরকারের কাছে দাবি।
আঠারোশো ছেষট্টি সালে ক্রিস্টোফার শোলস নামে এক যন্ত্র প্রকৌশলী আবিষ্কার করেন শব্দ বোনার এই যন্ত্র, যা পরবর্তীতে বিরাট ভূমিকা রাখে মানুষের জীবন ব্যবস্থায়। BIJOY TV news desk.